এই এই মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আমরা চলে এসেছি গাজীপুরের সেই বাঁশবাড়ি বিলে। এখানে আমরা আজকে চলে আসলাম দেখার জন্য কি অবস্থা, আপডেট জানানোর জন্য আপনাদেরকে। ওই যে দেখুন, ওইখানে শিকারীরা সব বসে পড়েছে মাছ ধরার উদ্দেশ্যে, লাইন ধরে সবাই বসে পড়েছে। আমার চাচা মিয়া একটা তেলাপিয়া মাছ হিট করেছেন, মাশাআল্লাহ। আরো পাইছেন চাচা মিয়া? আরেকটা পাইছেন না? ঠিক আছে, রেখে দেন। ওই দিন পাইছিলেন, ওইখানে পাইছিলেন, চলে গেছিলেন বৃষ্টি দেখা?
না, নিয়ে গেছি। এই যে এই হুতা আমার কোনো লাগির পায় না, কোনো অনেক পানি মাটি খেয়াই দেওয়া লাগে, আমার তো হুতা কম।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা,
নিচে পরিষ্কার করে নিলে না, নিচে পরিষ্কার করে নেন নাই,
হ্যাঁ না,
ছাতিটা লইলেন, বৃষ্টি ভিজে গেলেন।
নিচে পরিষ্কার করে নিলে তাহলে হ্যাঁ, এই জন্য
হ্যাঁ, নিচে তো ময়লা অনেক, পরিষ্কার করে নিলে আবার মাছ ধরে।
পানি কতটুকু হবে এখানে?
পানি বেশি না, এই বুক পানি মতো লাগবে।
তাহলে তো পরিষ্কার করাই যায়।
সকালে আবার এক লাখ লাইলে পরিষ্কার করা যায়। এখন তো
এখন তো মানুষ চলে আসছে, আমি সে কথাই বললাম।
হ্যাঁ হ্যাঁ
পানি তো অনেক ময়লা,
হ্যাঁ, নিচে পরিষ্কার করে নিলেই
না আনলে অনেক খাল যায়
তার মানে যে এখন খাইলে এটা কি বাসা খাইছে
না।
মাটি?
আমাদের খেয়াল
রিমঝিম বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির ভিতরে চলে আসলাম। প্রিয় শিকারবৃন্দ, আমরা এতক্ষণ চাচা মিয়ার বাস্তব অভিজ্ঞতা সম্পর্কে কথা বলছিলাম। ওইখানে আরেকজন শৌখিন শিকারী নৌকা নিয়ে মাঝখানে বসে আছেন, উনিও ভালো মাছ শিকার করছেন। আমরা দেখতে পেয়েছি বেশ কিছু মাছ তিনি ধরেছেন।
নিচে পরিষ্কার করলে ঠিক আছে, মাছ টাছ থেকে তার দেখবেন
এই বিলটা হচ্ছে গাজীপুরের বাঁশবাড়িতে। বাঁশবাড়ি এই বিলটি হ্যাঁ মাশাআল্লাহ, এখানে একটি পোনা মাছ হিট হয়েছে, আমরা দেখতে পাচ্ছি
আমার ভিডিও
নদীর মধ্যে, বিলের মধ্যে খুব সুন্দর একটি পোনা মাছ, সম্ভবত কেউ এই পোনাগুলো অবমুক্ত করেছে।
মাশাআল্লাহ। হয়তোবা কোনোভাবে এই মাছটি এই জলাশয়ে চলে এসেছে, হয় কি অবমুক্ত করেছে, তা না হলে আহ কোনো পুকুর টুকুর থেকে এসেছে অথবা নদী থেকে এসেছে। মাছটি ছেড়ে দেওয়া হয়েছে ছোট থাকার কারণে। আহ ওইখানে আছে ছোট ছোট শিকারী, ক্ষুদে শিকারী। আমার প্রিয় ভাইয়েরা, এই ছোট শিকারীদের জন্য দোয়া করবেন যেন ভবিষ্যতে বড় শিকার, বড় মাছ শিকার করতে পারে। আমাদের প্রিয় শাহজাহান ভাইকে নিয়ে আমি এই বিলটি পরিদর্শনে এসেছি শুধুমাত্র আপনাদেরকে এই বিলের আপডেট দেওয়ার জন্য, এই বিলে কি পরিমাণ মাছে খাচ্ছে এই বিষয়গুলো নিয়ে সবার সাথে আলোচনা করছি। হ্যাঁ মাশাআল্লাহ, এদের খুনসুটি খুবই ভালো।
এই বিলটিতে আছে প্রচুর পরিমাণে তেলাপিয়া মাছ। এই তেলাপিয়া মাছ ওই যে দেখুন, আমি আপনাদেরকে আসলে দেখাতে পারছি না, কারণ আকাশে হচ্ছে মেঘাচ্ছন্ন, একটু পরপর বৃষ্টি, ঘুরে ঘুরে বৃষ্টি পড়ছে, পড়ছে না। দেখুন পানিটা একটু কাঁপছে। এই প্রত্যেকটা কাঁপা কাঁপা যে জায়গাগুলো আছে, প্রত্যেকটা জায়গায় আছে তেলাপিয়া মাছের ঝাঁক। এখানে তেলাপিয়া মাছ এভাবেই ভেসে বেড়ায়, এক জায়গায় দাঁড়িয়ে থাকে। আসলে কি অবাক করার বিষয় হচ্ছে, এখানে এই চাচা মিয়া আমাদের বড়শি টোপ ফেলছে, অথচ এই তেলাপিয়াগুলো কোনোভাবেই একটু নড়াচড়াও করে না। ওদের মন খুশি মতো ওরা ঘুরে বেড়াচ্ছে। প্রত্যেকটা তেলাপিয়া খুবই সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। এই যে এত মাছ ধরতেছে এখান থেকে, অথচ এই তেলাপিয়াগুলো যে যা যার মতো দাঁড়িয়ে আছে। কেউ কেউ চলে যাচ্ছে, আবার অন্য কেউ চলে আসছে। এভাবে ঝাঁক ধরে ধরে বিভিন্ন জায়গায় এই বিলটি জুড়ে তেলাপিয়া মাছে ভরপুর। আলহামদুলিল্লাহ, ওই যে আপনি দেখতে পাচ্ছেন এখনো ওই তেলাপিয়া মাছগুলো এই করছে। এর ভিতরে একটি চাচা মিয়া পুঁটি মাছ হিট করেছে। আপনারা দেখছেন মাশাআল্লাহ খুবই সুন্দর সাইজের একটি পুঁটি মাছ, এই বাঁশবাড়ি বিলের পুঁটি মাছ, মাঝখানে লাল, খুবই সুন্দর। আমরা এক সময় একটি কথা বলতাম, নববধূর নববধূ, এই পুঁটি মাছটিকে নববধূ বলা হতো। এখানে আরেকজন শিকারী আছে, আমাদের শ্রদ্ধেয় চাচা মিয়া আরেকজন আছে। এখানে প্রত্যেকটা জায়গায় জায়গায় লোক বসে আছে হাতে ছিপ নিয়ে, আহ বিভিন্ন টুপ ব্যবহার করে তারা মাছ শিকার করছেন। এই বাঁশবাড়ি বিলে বিভিন্ন ধরনের মাছ আছে, বিশেষ করে দেশীয় মাছগুলো তো আছে, এগুলো তো কোনো কমতি নেই। তার ভিতরে আছে তেলাপিয়া মাছ, রুই মাছ, মৃগেল মাছ, এগুলো অনেক ভালো ভালো মাছ আছে। আরো কিছু কিছু মাছ, পোনা মাছ চলে এসেছে, বিভিন্ন জায়গা থেকে অবমুক্ত করা হয়েছে। ওই মাছগুলো বিলের ভিতরে ঢুকে পড়েছে। তবে সবার প্রতি অনুরোধ রইল, ছোট ছোট পোনা মাছ যদি কেউ পেয়ে থাকেন অবশ্যই মাছটি ছেড়ে দিবেন, কারণ এক একটি মাছ দেখা যায় একটা পরিবারের ভোজনের ক্ষমতা হয়ে যাবে। আর একটি এই ছোট মাছটি নিয়ে আপনার তো কোনো কাজে আসবে না, কিন্তু এই ছোট মাছটি ভবিষ্যতে বড় হলে একটি পুরো ফ্যামিলি পর্যন্ত ব্যাকআপ দিতে পারবে একটি মাছে। তো যাই হোক, আমরা ছোট মাছগুলো সবাই অবমুক্ত করে দেব। এই বিলের মধ্যে থাকুক আর নদীর মধ্যে থাকুক, যেখানে থাকুক না কেন, আমরা ছোট মাছ না ধরি। তো যাই হোক, আমি পূর্বে একটি ভিডিওতে দেখিয়েছিলাম ওই ওই যে ওই চরটার মধ্যে মানুষ লাইন ধরে ধরে বসে আছে। আমি অনেক দূরে আছি, যার কারণে আপনাদেরকে আসলে আমি জুম করে ভালোভাবে দেখাতে পারছি না। ওইখানেও লাইন ধরে ধরে মানুষ বসে আছে, মাছ শিকার করছে। যদি ওই জায়গাটা যাওয়াটা খুব দুষ্কর, যার কারণে যেতে পারিনি। পূর্বের একটি ভিডিওতে এই চাচা মিয়া আমাকে একটি হিট দেখানোর চেষ্টা করেছে। যাই হোক, আমরা একটু এই বিলটা দেখতে থাকি। এই টুক নিচ্ছে চাচা মিয়া, টুক নিচ্ছে কিন্তু। এই এই মাশাআল্লাহ, হাই মাশাআল্লাহ, লাইভে হিট হয়ে গেছে, তাই মাশাআল্লাহ লাইভে হিট হয়ে গেছে। চাচা মিয়া খুবই সুন্দর সাইজের, খুবই সুন্দর সাইজের একটি তেলাপিয়া মাছ হিট করেছেন। আমরা দেখতে পেলাম আসলে লাইভে এরকম নদীর ভিতর বা এই বিলের
নাই
খাইলো না, লক্ষ্য করতেছি, তারপর আমার মনে মানতে পারছে আবার আরো একবার।
ভিতরে হিট দেখানো আসলে খুবই টাফ। এটা যারা নদী বা বিলে মাছ শিকার করে থাকবেন তারা জানেন, কারণ পুকুরে যে কোনো সময় মাছে খায়, কিন্তু বিলের মধ্যে সব সময় খায় না।
ওখানে লইব আরাম।
যাক আলহামদুলিল্লাহ দেখাতে পারলাম, ধন্যবাদ।
কালকে দেখলাম ওই যেখানে ভাসতেছে।
যারা মাছ শিকার ভালোবাসেন তারা লাইক শেয়ার করে সাপোর্ট করবেন।